সবার কাঙ্ক্ষিত Poco F six অবশেষে আসতে যাচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশে। বাংলাদেশের মার্কেটেও এই ফোনটা কয়েকদিনের মধ্যে চলে আসবে। আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো। এই ফোনটা হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের ওয়ান অফ the best একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন। দুর্দান্ত লেভেলের ডিজাইন, পাশাপাশি ভালো ক্যামেরা কোয়ালিটি, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের one point five K resolution display, one of the best একটা ফ্ল্যাগশিপ প্রসেসর, নব্বই ওয়াটের ফাস্ট চার্জারের সাথে খুবই জোস লেভেলের একটা কম্বিনেশন আসতে যাচ্ছে। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের মার্কেটে কবে কি আসবে, আসলে প্রাইস কত হবে এবং ফোনটা ওভারঅল কতটা ভালো মার্কেটে থাকা অন্য সব ফোনের থেকে। তো চলুন শুরু করে দিই মূল ভিডিও। শুরুটা করব ফোনটার লুক ডিজাইন দিয়ে। এই ফোনটার ব্যাক সাইডে আলাদা করে কোনো ক্যামেরা বাম্প ইউজ করা হয়নি। ফোনটাতে দেওয়া হয়েছে ব্যাক সাইডে তিনটা লেন্স এবং এই ফোনটার ব্যাক প্যানেল কিন্তু কিছুটা কার্ভ এবং ব্যাক সাইডে গ্লাস ইউজ করার ফলে ফোনটা হাতে নিলে ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ফোনটার থিকনেস এবং ওয়েটও কিন্তু কম। তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। এই ফোনটাতে ইউজ করা হয়েছে নিচের সাইডে U S B type C port, SIM card tray, three point five মিলিমিটারের অডিও জ্যাক কিন্তু এই ফোনটাতে নেই। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন অস্থির। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এই ফোনটাতে। আর এই ডিসপ্লেটা হলো একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, যেটা six point six seven inch মাপের। এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের অ্যামোলেড প্যানেল, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের। আর এই ডিসপ্লেটা ডলবি ভিশন সাপোর্টেড। আর ডিসপ্লের screen to body ratio eighty nine point nine percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস খুবই কম। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন পাবেন আর এটা H D R ten plus supported. ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে চব্বিশশো নিটস। তো এখানে আপনি ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। তো ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ লেভেলের। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। এই ফোনটাতে ইউজ করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের ওয়ান অফ the best একটা flagship chipset, Qualcomm Snapdragon eight S Gen three chipset, L P D D R five X RAM এবং U F S four point zero storage পাবেন। ফোনটা গেমিংয়ের জন্য হতে যাচ্ছে সুপার ডুপার। যারা পারফরমেন্সের দিক থেকে সবথেকে বেস্ট একটা ফোন কিনতে চান, বিশেষ করে গেমিং করবেন, একদম উড়াধুরা মাল্টিটাস্কিং প্লাস এডিটিং করতে চান, তাদের জন্য এই ফোনটা ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে। গেমিংয়ের জন্য একদম পারফেক্ট একটা phone. Out of the box এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং পেয়ে যাবেন হাইপার ওএস। এই ফোনটাতে আপনি তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছর পর্যন্ত পেয়ে যাবেন সিকিউরিটি আপডেট। ফোনটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। বক্সে আপনি নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যেটা দিয়ে আপনি খুবই দ্রুত এই ফোনটা চার্জ করতে পারবেন। তো এই তো গেল এই ফোনটার পারফরমেন্স সেক্টর। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পাবেন ব্যাক সাইডে। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ভিডিওতে জাইরো ইআইএস এর সাপোর্ট পাবেন। ফ্রন্টে ইউজ করা হয়েছে এই ফোনটাতে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, ডিটেলস অথবা শার্পনেসের কোনো ধরনের ঘাটতি নেই।
আর এই ফোনটাতে ট্রিপল ক্যামেরা সেট দিলে অবশ্যই অনেক বেশি ভালো হতো। তবে রিয়েলমি জিটি নিও সিক্স এসই অথবা রিয়েলমি জিটি নিও সিক্স এই ফোনগুলোতেও কিন্তু ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা। তো সেম বাজেটে ক্যামেরা কোয়ালিটি নিয়ে তেমন একটা সমস্যা হওয়ার কথা না। এবার আমরা প্রাইস নিয়ে কথা বলি। এই ফোনটা ইন্ডিয়া এবং বাংলাদেশের মার্কেটে আসবে এবং এই ফোনটা চাইনিজ মার্কেটে রেডমি টার্বো থ্রি নামে যে ফোনটা লঞ্চ হয়েছে সেই ফোনটা রিব্র্যান্ডেড। ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হতে পারে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বাংলাদেশি টাকায় যা কনভার্ট করলে হয় তেতাল্লিশ হাজার চারশো বিশ টাকা। এবং এর টপ ভেরিয়েন্ট বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হতে পারে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ছিচল্লিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে আসলে ফোনটার প্রাইস আরও এক দুই হাজার টাকা করে বাড়বে আনঅফিসিয়ালভাবে। এবং এই ফোনগুলো দেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবেই আপনাকে কিনতে হবে, অফিসিয়ালভাবে কিন্তু আসে না। আর Poco F six এই ফোনটা আমার কাছে মনে হয় খুবই ভালো একটা ফোন হতে যাচ্ছে, বিশেষ করে যারা বেস্ট একটা পারফরমেন্সের ফোন কিনতে চান। আর পোকোর ফোনগুলোতে কিন্তু সেই আগের সমস্যাগুলো এখন আর দেখা যাচ্ছে না তেমন একটা। অন্য সব কোম্পানির ফোনগুলোতেও যেমন টুকটাক সমস্যা থাকে, এইগুলোতেও ঠিক টুকটাক সমস্যা আছে। আগের যে display issue, camera issue, processor dead, এইসব ইস্যু নেই। তো আপনাদের কাছে মনে হয় কি এই ফোনটা কেমন কি হবে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।